হ্যাঁ হ্যাঁ।
अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। का मालिक है, हम तेरी ही इबादत करते हैं और तुझी से मदद मांगते।
आप ही थोड़े बच्चों को मेडल पहनाएंगे।
আসসালামু আলাইকুম, সব কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো আজকে আমি কারখানা থেকে স্টার্ট করছি, ঠিক আছে? আর আজকের কি কাজ হচ্ছে সেও তোমাদের দেখাবো, ঠিক আছে? বাচ্চাদের ব্লাউজ, তা চলো দেখাই একবার তোমাদের। বন্ধুরা, আজকের বাচ্চাদের ব্লাউজ হচ্ছে একটা, ঠিক আছে? আর দুই সাইডে দুটো দিয়েছে, এই এই সাইডে একটা আর এই সাইডে একটা, ঠিক আছে? তো এই হচ্ছে বাচ্চাদের ব্লাউজ, এইটা হচ্ছে ফ্রেন্ড, ঠিক আছে বন্ধুরা? তো চলো বন্ধুরা, এখন যাবো একটু বাড়ি থেকে। তো বাড়ি থেকে চলে এসেছি, আর এখন নামাজ পড়তে যাবো, ঠিক আছে? হ্যাঁ, একটা হাম দাও বুঝি, তখন বুঝি যাবে। একটা হাম দাও। আরে কোথায়? এখানে এখানে এখানে, মুখ মুখ। হ্যাঁ, এই একটা ভালো হাম দিল। আমি একটা দিই না, আমি একটা দিই, আমি একটা দিই। তা চলো বন্ধু, এখন রেডি হবো। রেডি হয়ে এখন যাবো আমি মোটামুটি নামাজ পড়তে। তুমি যাবে? তুমি যাবে? ওই তুমি যাবে? যাবে না? যাবে না? তো ঠিক আছে, আমি যাই। তো রেডি হয়ে গেছি। আর আব্বুজি এখন ফের একটা হাম দেবে, আমি মসজিদে নামাজ পড়তে যাবো, ঠিক আছে? দাও দাও আব্বু, আমি একটা হাম দাও, আমি একটা দিই, আমি একটা দিই। কপালে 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 কপালে। তা চলো আমি যাই। হ্যাঁ, যাবো না, যাবো না, আল্লাহ গুণা দেবে বাবা, আল্লাহ গুণা দেবে। তো নামাজ পড়ে চলে আসলাম, আর এখন খাবো দুটো ভাত, ঠিক আছে? আর আজকে রান্না হয়েছে পুঁই শাক দিয়ে মাংস। এই হচ্ছে আমাদের পুঁই শাক দিয়ে মাংস দিয়ে রান্না করেছে, ঠিক আছে? আর এখানে ভাত খুলেছে, আর এখানে তরকারি আছে, ব্যাস। অনেক দিনের স্বপ্ন পুঁই শাক আর মাংস খাবো, ঠিক আছে?
ডিস্টার্ব করিস না।
তো বন্ধুরা, ওর বুঝানোর সাথে কেমন লাগছে দেখো, এই দেখো। দাও।
বলো তো
কি করছে বুঝে না? হ্যাঁ,
একটা হাম কর দাও, একটা হাম কর দাও।
বুঝে না কেন, বুঝে না কেন, বুঝে না কেন? তো বন্ধুরা চলে এসেছি কাজে। আর এখানে যে পিসটা টাকা আছে, এর এখন মেটেরিয়াল নেই। আর এই পিসটার মেটেরিয়াল মনে হয় কাজ হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে হ্যান্ডস, এটা কলার, ঠিক আছে? আর আস্তে আস্তে বিশাল গরম, ঠিক আছে?
তো বন্ধুরা দেখতে দেখতে সাতটা বেজে গেছে। তো আজকের কাজটা কমপ্লিট হয়েছে, এখনও ফিস কাট বাকি আছে। আর এই দেখো কাজটা কমপ্লিট হয়েছে। আর এখানে দুটো হ্যান্ডস, একটা হ্যান্ডস একটা হ্যান্ডস, ঠিক আছে। তো এই ছিটে দিয়েছি আর এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ফটাফট করে দে আর চলে যাবো। তো বাড়ি থেকে চলে এসেছি, তো এখন যাবো নাস্তা আনতে। আর আমার আফিফা মা কোথায়, কি করছো? রোজা লাগছে? হ্যাঁ আল্লাহ ওয়াল্লাহ, কি হয়েছে? হ্যাঁ ও আল্লাহ, ওই কি আছে? ইঁদুর, ও ইঁদুর, কি আছে?
ও বাবা,
হ্যাঁ কি আছে? আর ভয় করছো কেন? হ্যাঁ এই দেখো, এই দে কি দুষ্টু দে। হ্যাঁ ওই এই দুষ্টু, কে বলো? হ্যাঁ বাই টাটা। এই পড়ে পড়ে চলো, ওই দে দে দে, চলো চলো, আমি আমি নাস্তা নিয়ে আসি, আমি নাস্তা নিয়ে আসি।
লাভ
না লাগবে না, তুমি যাও তো, বসে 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 যাও। আমি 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 যাবো, চলে যাবো, যাবো চলে যাবো,
আব্বু এখন দাঁড়া, আমি বোরকাটা আনি।
যা বোরকা নিয়ে এসে যাও। কান্নাকাটি করছে। তো বন্ধুরা নাস্তা দোকানে চলে এসেছি, আর এখন নেবো তিনটে সিঙ্গাড়া আর বাদ বাকি নাস্তা ফের ওখানে প্যাক করে আছে। তো চলো বন্ধুরা নিয়ে। তো ফাইনালি নাস্তা নিয়ে চলে এসেছি বাড়ি থেকে। তো চলো একবার বাড়ি থেকে ভিতরে ঢোকা যাক। এটা কার?
আমাদের
হ্যাঁ হ্যাঁ ধরো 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 ধরো
আবার ধরো ধরো
ধর ধরো। খাওয়া শেষ। আর আমার মেয়ে কেন কান্নাকাটি করছে দেখো একবার, তোমাদের দেখা ভিডিওটা, ঠিক আছে? খেয়ে দিয়ে নিয়ে কান্নাকাটি। আল্লাহ, এই পায়ে লেগে যাবে তো। ওটো ওটো যাও, নিয়ে এসো নিয়ে এসো যাও, নিয়ে এসো যাও যাও। ও পাউডারটা পারবে, ঠিক ওই পাউডার আছে, ও ওটা পারবে। ওই ওর বুঝানোর বইয়ের উপর উঠে ওই পাউডারটা পারবে। হ্যাঁ এত দুষ্টু কেন তুমি? ওই ওই দুষ্টু কেন?
হ্যালো হ্যালো
তো ফাইনালি এখন যাব আমি আমার মেয়ের সুরা কম্পিটিশানে নাম দিয়েছে। তো চলো একবার দেখা যাক কিরম সুরা কম্পিটিশানটা এখানকার হয়, ঠিক আছে। তো ফাইনালি অর্ডারে বসে গেছি, আর এবার অর্ডারে যাবো মোটামুটি কতদূর আমিও জানি না লোকেশন। তো অটোওয়ালা বলে দিয়েছে, অটোওয়ালা সেখানে চলে যাবে, ঠিক আছে। তো যাওয়া যাক কতদূর এখন মোটামুটি। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি স্কুলে। তা চলো বন্ধুরা উপরে উঠি, আমাদের সেকেন্ড ক্লাস, তো আমরা সেকেন্ড ক্লাসে উঠবো। তো চলো বন্ধুরা, সেকেন্ড ক নাম্বার সেকেন্ড অপশন। তো ফাইনালি আমাদের সুরা কম্পিটিশান স্টার্ট হয়ে গেছে বন্ধুরা।
अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। मालिक है, हम तेरी ही इबादत करते हैं और तुझी से मदद मांगते।
आप भी थोड़े बच्चों को मेडल पहनाएंगे। जनाब यूनुस साहब, आना फातिमा।
বাবা,
वा'फु अन्ना वग़फिर लम नशरह लक सदरक ववज़अना अन्का विज़रक अल्लज़ी अन्क़ज़ ज़हरक व रफ़अ।
তো ফাইনালি আমাদের সুরা কম্পিটিশান হয়ে গেছে। তো যাবো এখন বাড়ি থেকে, ঠিক আছে। আর এইসব কী কী সব পেয়ে যায় যায় না। তো চলো বাজে এখন একটা বন্ধুরা, ঠিক আছে। আর খিদেও পেয়েছে খুব জোরে। ফাইনালি বাড়ি থেকে চলে এসেছি, আর কি কি দিয়েছে তোমাদের দেখাবো, ঠিক আছে। ড্রেস দেখি একবার, এই দিয়েছে প্রথম গোলাপ ফুল, এই গোলাপ ফুল একটা, আর একটা সোনার মেডেল, আর এইটা হচ্ছে, এটা কি আম্মা ফারা দিয়েছে।
আমরা পাড়া
আর এই একটা দশ লাখ টাকার চেক দিয়েছে, ঠিক আছে, আইডি কার্ড তার মানে এটা, ঠিক আছে।
আইডি কার্ড
না কার্ড।
আর এটা কি দিয়েছে?
কার্ড ওটা
এটা কটা
এটাও কার্ড,
না, একটা সার্টিফিকেট।
ফাইনালের জন্য, এটা কটা ফাইনালের জন্য যাওয়ার জন্য,
হ্যাঁ সার্টিফিকেট। আর এই একটা দিয়েছে, বাস এই কটা।
কটা ফাইনালের জন্য যাওয়ার জন্য,
হ্যাঁ
ফাইনাল যেতে হবে।
ফাইনালে যাওয়ার জন্য কত
ফাইনালে যাওয়ার জন্যে তুমি তো এবছর আর থাকবে, এবছর শেষ তো,
হুম, এই বছরটাই,
এবছরটা শেষ তো,
এই যে কদিন পরে ফের ফাইনাল?
এই মাস জানুয়ারি মাসে,
জানুয়ারি, জানুয়ারি মাসে এসব হবে।
জানুয়ারি মাসে ক তারিখে?
জানি না।
সামান্য কিছু দিয়েছে, ঠিক আছে।